Hello guys, welcome back to another blog. তো বসে আছি বেকার, চলো ব্লগটি শুরু করি এবার। আজ আমি ব্লগ করব না, আজ ব্লগ করবে আমার ছেলে যে ব্যাকগ্রাউন্ড আছে। তো চলো ব্লগটা কেমন করে তোমরা কমেন্ট করে জানাবে। তো ব্লগ শুরু করা খুব শুরু।
এখানে আমাদের মানে ভিডিও শুটিংয়ে বেরোবো, সেই জন্য সবার মেকআপ চলছে। এখানে শাবনামের মেকআপ চলছে। নাজমুল ভাই শাবনামকে মেকআপ করে দেয়। শাবনাম, আজকে তোমার কিসের সিন আছে?
মানুষের।
এখানে নাজমুল ভাই, নাজমুল ভাই কি করছো তুমি?
আমি তো চাউমিন।
এখানে আমাদের শাকিল আছে। পারভেজ, তুমি এখানে বসে বসে কি করছো? মোবাইল দেখছো? ঠিক আছে, তুমি মোবাইলই দেখো। আরো আমাদের সব মেয়েরা ঘরে আছে, দেখাচ্ছি। এখানে আসে, এখানে রাহুল ডান্স করছে নাকি? রাহুল ডান্স করছে। এখানে প্রীতি হাই করে দাও।
আমি ডান্স পারি না, বেকার।
এখানে মনিকা, মনিকা এখন মালা পড়তেই ব্যস্ত।
মনিকা এখানে আসো,
রানী,
বিআই
এখানে আসো।
তোমার আজকে কিসের রোল আছে?
মঙ্গলসূত্র কেন পরছো?
আমার বিয়ে হয়ে
খোলো, খুলে দাও, পরে দিও না, পরে দিও না।
প্রীতি, তুমি এখনো কিছু বললে না।
বলবো বলেন।
এখানে মনিকা কাঁদতে লেগেছে, মনিকা কাঁদতে লেগেছে। এখানে রিঙ্কু কাকা, এখানে রাহুল। রাহুল কি বলছো?
এত সেন্ট নাকে ঢুকিয়ে গেছে।
ও, তুমি রোজা আছো নাকি? সবগুলো করছো?
চলো এখানে দেখা যাক, সামনে আমার বেটা বসে আছে রাগ খারাপ, ওকে ব্লগ করতে দেইনি বলে। চলো দেখা যাক। তো ওই যে আমার ছেলে বসে, তার সাথে আর একটু কে কে বসে আছে মনে হচ্ছে। চলো দেখা যাক, ব্লগ করতে দেইনি বলে রাগ হয়েছে। তো ছোট্ট বেটা আমার, ও বেটা, বেটা রাগ করে না, ভাগ পাবো না। রাগ করলে কিন্তু বেটা ভাগ পাবো না। বেটা, ও বেটা, রাগ করলে ভাগ পাবো না। উঠো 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 উঠো, চলো গাড়িতে চলো। আর এই দেখো দেখতে পাচ্ছ সব নাম এখানে বসে। তো আজকে কি সিন আছে?
আমি মানুষের আছে।
মানুষের সিন আছে। কথাটা একটু করে লাউডলি বলতে হবে। আর এখানে আমাদের পুরো টিম রেডি, গাড়ি রেডি হচ্ছে ওদিকে। তো তোমরা কি করছো পাড়ায়?
হ্যাঁ,
এ দেখো দেখো সুপার স্টাররা ঢুকছে। তো রাহুল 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 সুপার স্টার, কি সিন আছে?
সুপারস্টার
সবই সিন, সিন আর সিন, সিনে ভর্তি। তো সিন শুরু হবে, আমরা যাচ্ছি শুটিং স্পটে। এখানে দেখতে পাচ্ছি কতটা জ্যাম। আমরা এসেছি আজ আমতলা বাস স্ট্যান্ডে। ওই যে শামীম ভাই দাঁড়িয়ে ওখানে সিন রেডি করছে। আর এখানে সব আমাদের ছেলে মেয়েগুলো বসে। তো এখানে আমাদের রিহার্সাল শুরু হচ্ছে।
রাহুল আর শবনমের রিহার্সাল চলছে। তো এখন রাহুল আর শবনমের সুন্দর একটি রোমান্টিক সিন শুট হবে, তার জন্য রিহার্সাল চলছে। তো অনেকক্ষণ রিহার্সাল করার পর প্রথম সিনটি শুরু হচ্ছে। আর এদিকে মনি ভাই ক্যামেরা করছে আর শামীম ভাই ডিরেকশন দিচ্ছে। আর ওদিকে দেখো শবনম আর রাহুলের সিন শুরু হয়ে গেছে। বেটা আমার ভ্যাটা করে দাও ছেটা ফ্যাটা। আর এদিকে জাম দেখো কত জাম। আমরা এখন এসেছি আমতলা বাজারে। এদিকে আমাদের সিন চলছে। আর দেখো দেখো এদিকে সব বাসে থেকে দর্শকগুলো সব আমাদের ভিডিও দেখছে জানলা দিয়ে। সব সিন চলছে, সেও দেখছে বাসের জানলা দিয়ে। আমাদের আশিকের মতো দেখো সুপারস্টার আশিক সানগ্লাস পরে এখানে দাঁড়িয়ে আছে আয়াত। আমরা এখানে এমন পজিশনে আছি যে প্রচন্ড ভিড়, তার জন্য শুটিং করতে পারছি না। ওদিকে আমাদের সিন চলছে, রাহুল আছে সোনা, এখানে আছে নাজমুল দাঁড়ি। নাজমুল, ভিডিওটি কেমন হবে?
কি ব্যাপার, এত রেগে যাচ্ছে কেন?
সেটা আপনাদেরকে জানাতে হবে। আমার কাছে খুব ভালোই লাগছে, আপনারা জানাবেন, দেখবেন, তারপর কমেন্টে আমাদেরকে জানাবেন
রাগলে তোমাকে বেশ মিষ্টি দেখায়।
আপনি আমাকে বিরক্ত করছেন কেন?
কেমন লাগছে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর একটা বাড়িতে শুট করতে চলে এসেছি। আপনারা হয়তো এই বাড়িটা অনেকেই চিনেন। এখানে আমাদের সবাই দাঁড়িয়ে আছে। শাকিল, তোমার সিন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পোস্টম্যান, আপনিও।
এখানে আমাদের আর একটা ক্যামেরাম্যান অসীম, এখানে আশিক আমাদের লাইটম্যান।
লাইটম্যান আমি।
আমাদের শাকিলের শট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সিন
ভিতরে ঢুকে যাচ্ছে কেন? তো আজ আমরা এসেছি স্বপ্না টিভির বাড়িতে শুটিং করতে। এটা স্বপ্ন টিভির ওনারের বাড়ি, যেখানে আমরা শুট করছি আজ। তো চলো ভিতরে দেখা যাক। আর ছোট্টু আর মেহবুব এদিকে জিনিসপাতি পাহারা দিচ্ছে, আমরা এসে শুটিং করবো। তো ছোট্ট ওদিকে মুখটা ঘুরে দিই না গেল, একটু হাই করে দাও, একটু হাই করে দাও অডিয়েন্সদের, একটু হাই করে দাও। আর এটা হচ্ছে স্বপ্না টিভির ওনারের বাড়ি, যেখানে আমরা শুট করছি। চলো দেখা যাক। তো আমাদের নেক্সট টেক শুরু হচ্ছে। এদিক দিয়ে রাজবুল রাহুল ঢুকছে, ঢুকো।
বাবা, এবার আমি গ্রামের মানুষের জন্য কিছু করব।
আশিক এদিকে রেডি হচ্ছে, নাজমুল সবকিছু গোছাচ্ছে। আশিক একটু হাই করে, আশিক একটু হাই করে, হাই করবে না বলছে। আশিক এদিকে লুঙ্গি চেঞ্জ করছে। আর এদিকে আমাদের সব বেকার বলতে আপাতত সিট নাই যাতে তারা বসে আছে। কি গুলো কি করবা লাগিলা তোমার এখন লাগিল মুখে লাগিল
নায়িকা খেয়ে নিবে।
নায়িকা কে লিব কেন?
আমরা সব সাইড লেগে
তাই নাকি? তাই নাকি? কি প্রীতি হাসছে কেন? প্রীতি কি হয়েছে? হেসে একবার পাগল।
ছেলেপিলে সব মেয়েতে কিছু মেয়ে দেখেছে তো।
গার্লস স্কুলের সামনে তাই বলেন নাকি?
হ্যাঁ, মজাই মজা।
এই যে আমাদের আমতলা গার্লস স্কুল। শোনো শোনো ছেলেপিলি, এত মাতার কিছু নাই। রমজান মাসে রোজা করছো, চোখগুলাকে সামনে রাখো, নাহলে রোজা হবে না তোমাদের। আর তোমাদেরকে বলছি তোমরা চোখগুলো সামনে রাখো। হ্যাঁ হ্যাঁ, রোজা যেমন করছো চোখগুলোকে সামনে রাখতে হবে, নাহলে তোমাদের রোজা হবে। মিস্টার ছোট্ট এখন সালমাকে বরণ করে নিচ্ছে সেই বক্স উপাধি দিয়ে। তো সালমা, এত বড় সম্মান পেয়ে তোমার কেমন লাগছে? এত বড় এত বড় এত বড় সম্মান সালমাকে দিয়ে যেতে বক্স উপাধি।
ডেয়ারি মিল্কটা দিব নাকি?
1.5 মিনিট একটু লাগিয়ে দাও মুখে।
আর খাই দিছি
হ্যাঁ, 1.5 মিনিট একটু মুখে লাগিয়ে দাও, তাহলে হাসিটা বন্ধ হয়ে যাবে। এদিকে আমাদের সিন চলছে, দেখতে পাচ্ছ। এই ঝামেলা করে না, ওদিকে সিন চলছে আমাদের। মেহবুব সাইডে, মেহবুব সাইডে। তো এদিকে রিহার্সাল চলছে আমার মাখার দোকানে। আর বাইরে আজ প্রচন্ড রৌদ্র হওয়ার কারণে আজকের ব্লগটি এখানে শেষ করছি, কারণ সবাই রোজা করছে, রোজা লেগে যাবে।